দুঃসাহসিক এক চুরির ঘটনা ঘটল হুগলির উত্তরপাড়ায়। উত্তরপাড়ার ভদ্রকালী শিমুলতলা এলাকায় জিটি রোডের ওপর একটি আবাসনের দোতলায় থাকেন রানু মুখার্জি ও তার মেয়ে। তাদের বাড়িতে গতকাল রাতে একেবারে দুঃসাহসিক চুরির কাণ্ড ঘটিয়েছে দুষ্কৃতীরা। জানা গেছে, একটি রুমে মেয়েকে নিয়ে এসি চালিয়ে ঘুমিয়ে পড়েছিলেন রানু দেবী। ঠিক সেই সময় গভীর রাতে অন্য আরেকটি রুমের গ্রিল কেটে ভেতরে ঢুকেছিল চোর বা একাধিক কোনো দুষ্কৃতীরা। সেই ঘরে ঢুকে ভেতর থেকে দরজা বন্ধ করে দিয়ে লুটপাট চালিয়ে নগদ টাকা সহ প্রায় লক্ষাধিক টাকার জিনিসপত্র নিয়ে তারা পালিয়ে যায়। রানু দেবী ভোর নাগাদ ঘুম থেকে উঠে ওই ঘরের দরজা খুলতে গিয়ে দেখেন দরজার ভেতর থেকে বন্ধ রয়েছে, যা দেখে তিনি হতভম্ব হয়ে পড়েন। পরে একজন কাঠমিস্ত্রিকে ডেকে দরজা ভেঙে ভেতরে ঢুকতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় তার। তিনি দেখেন আলমারির লকার ভাঙা এবং সমস্ত জিনিস একেবারে লণ্ডভণ্ড অবস্থায় রয়েছে। এই ঘটনায় নিরাপত্তার অভাব বোধ করছেন গৃহকর্ত্রী রানু মুখার্জি।
গতকাল রাত্রে একটু আওয়াজ শুনতে পাই আমরা, তো আমি তখন আর বাইরে বেরিয়ে আমার মেয়েটা রাত্রে পড়ে, তো ও উঠে আমরা দেখি, তখন দেখছি যে মানে কোনো আওয়াজ, এমনি আওয়াজটাই দিয়ে পেয়েছি, মানে কোনো সেটা নিয়ে কোনো কিছু আমরা আর কি দেখতে পাইনি কো। হঠাৎ এই ঘরটা তো আমি এমনি বন্ধ করে দিয়ে যাই, ওইদিকের জানলাগুলো বন্ধ ছিল, খালি এইদিকের ফ্যানটা লাগানো থাকে বলে জানলাটা বন্ধ করতে পারিনি। দিয়ে এবার আমরা ওই ঘরে শুয়ে থাকি, এসি চলে আমাদের, দরজাটা বন্ধ ছিল। এবার ভোরবেলা আমি পাঁচটার সময় উঠেছি, উঠে আমি তখন দরজাটা ধাক্কা দিচ্ছি, দেখছি দরজাটা খুলছে না। আমার মেয়েটাকে ডাকি, দেখছি ভেতর দিক থেকে লক করা। ও বলছে মা ভেতর দিক থেকে কেউ লক করছে। আমি বলছি ভূতে এসেছে নাকি, ভেতর দিক থেকে লক করবে, কে লক করবে? আশ্চর্য হয়ে গেছি। এবার আমরা এতদিন ধরে এখানে আছি, কোনোদিন এরকম ধরনের ঘটনা দেখিনি কোনোদিন। দুটো মেয়ে নিয়ে আমি দুটো মেয়ে নিয়ে এখানে আগাগোড়াই এখানে থাকতাম, কোনো আমার হাজব্যান্ড সবসময় এখানে থাকে না। এবার আমি এখন ওই মেয়েটা আমার বড়টার বিয়ে হয়ে গেছে, আমি ওকে নিয়ে একা আছি। হঠাৎ আমি তারপরে এসে ও দরজা, আমি একজনকে ডাকলাম যে আমার কাঠের কাজ করে, আমি বললাম দেখো দরজাটা কেন খোলা যাচ্ছে না, একটু খুলে দাও তো। ও বললো ভেতর দিকে লক আছে, ভাঙতে হবে বৌদি। আমি তাহলে তুমি ভাঙো। ভেঙে ও দরজাটা ভাঙছে, ভেঙে দেখছি আমার এই রকম সব চারিদিকে সব ছড়ানো ছিটানো হয়ে পড়ে আছে। আমার আলমারির ভেতরে আমার লকার ভেঙে, আলমারি ভেঙে এরকম তোলপাড় করে নিয়ে গেছে। আমার ভেতরে মানে টাকা পয়সা সব যা ছিল আমার সব আমার ছিল।
কি কি ছিল, কত টাকার জিনিস, নগদ কত
আমার এক লাখ টাকা মতন ছিল ওর মধ্যে, দুটো জায়গা ভাগ করা ছিল, একটা এই কোটোর মধ্যে ছিল আমার সংসার খরচা, আর এমনি এ আর এমনি এই এটার মধ্যে ইয়ে পয়সা ছিল ছিল আর সোনা ধনা এমনি ছোটো কানের আর হার ছিল মেয়েটার।
সোনা দানা?
ওই তো আমরা যে একটা বাড়িতে একটা মেয়েকে নিয়ে আমরা আছি, তাহলে প্রশাসনের কাছে আমাদের এইটুকু জানার আছে যে আমরা, আমাদের কি কোনো সেফটি নেই বাড়িতে? আমরা থেকে আমরা কোনো সেফটি পাবো না? আজকে যদি আমার এখানে কিছু না পেয়ে আমার মেয়েটাকে আমাদেরকে যদি মেরে দিয়ে যেত, তার তার ফল আমরা কি পেতাম তাহলে?
রানু দেবীর বাড়িতে চুরির ঘটনার পর ওই আবাসনের অন্যান্য বাসিন্দারাও নিরাপত্তার অভাব বোধ করতে শুরু করেছেন। একই সাথে তারা বলেছেন, মানুষ যদি নিজের বাড়িতে রাত্রে নিশ্চিন্তে না ঘুমোতে পারে তাহলে সেটা অত্যন্ত লজ্জার। আমাদের আবেদন, পুলিশ প্রশাসন যেন উপযুক্ত ব্যবস্থা নেয়।
সাধারণ নাগরিক আমরা পুলিশকে চাইবো একটা পুরো খুব শক্ত পদক্ষেপ নেই, কারণ আমরা জানি আমাদের সিপি সাহেব যিনি জাবলগি সাহেব আছেন খুব এফিসিয়েন্ট এবং খুব দক্ষ অফিসার, এবং এইভাবে যদি মানুষ নিরীহ মানুষ তারা যদি অন্তত রাতেবেলা যদি না ঘুমোতে পারে, দুশ্চিন্তার মধ্যে থাকে যে তার বাড়িতে রাতে তার যদি ডাকাতি হয়ে যায়, চুরি হয়ে যায়, এটা লজ্জাজনক বিষয়। আমি উত্তরপাড়া থানাকে বলবো ইমিডিয়েট এটাকে ইনভেস্টিগেশন করুন। আপনি যেমন অন্য কেসে অনুজন মানুষজনকে আপনারা অ্যারেস্ট করেন এবং পানিশমেন্ট দেন, এটাও আপনাদের যে আপনাদের একটা নাইট সার্ভিস থাকে, একটা গাড়ি থাকে, তার জন্য পেট্রোলিং থাকে, আপনারা কি কি করছেন, এটা আমাদের খুবই লজ্জাজনক উত্তরপাড়াবাসী হিসেবে যে পরপর দেখছি আমরা ক্যামেরা ভাঙছে। আমি জানি না কী অবস্থায় উত্তরপাড়া থানা কি কাজ করছে, আমাকে জাবলগি সাহেবকে কমপ্লেন দিতে হবে। আমরা চাইবো পুলিশ ইমিডিয়েট ইনভেস্টিগেশন করুন এবং আমাদের সাধারণ নাগরিককে নিরাপত্তা দিক, যেটা আমরা চাই, যেটা পুলিশের কাজ, যার জন্য তারা মাইনে পায়। অবাক হয়ে যাচ্ছে, এটা ভয়াবহ দৃশ্য, মানুষ ভয়াবহ দৃশ্য, মানুষ না থাকে আলাদা কথা, এখন যখন মানুষ থাকাকালীন পাশের ঘরে যখন থাকছে, পাশের ঘরে আরেকটা ঘরে চুরি হয়ে যাচ্ছে গ্রিল কেটে, এটা অস্বাভাবিক, মানা যায় না। এবং আমি জানবো উত্তরপাড়া থানায় দক্ষ অফিসার আছে, তাদেরকে ইনভেস্টিগেট করিয়ে যে ক্রাইম করেছে এই পুরো র্যাকেটটাকে ধরা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।